মাঝে আবার যেন ফিরে আসতে পারে। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ মাকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করিয়া দিন, জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দিন।
ভাই আপনারা একটু পিছায় যান, ক্যামেরা ম্যান গুলোর একটু পিছায় দিতে হবে প্লিজ, রিকোয়েস্ট। এ ভলান্টিয়ার ভাই আপনারা একটু পিছান ভাই প্লিজ। ভাই একটু জুম করে তোলেন ভাই।
আল্লাহ আজকে বিশেষ করে আল্লাহ মুসাব্বির ভাইয়ের আল্লাহ উপলক্ষে আল্লাহ শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে।
ভাই প্লিজ আপনারা একটু পিছায় যান।
আল্লাহ মুসাব্বির ভাইকে কবুল করিয়া নিন। আল্লাহ জনতা মেয়র হিসাবে আল্লাহ পরিচিত আল্লাহ সবাইকে আল্লাহ কবুল আল্লাহ নীরব ভাইকে আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ নীরব ভাই যেন বিপুল ভোটে আল্লাহ জয়ী হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ জনগণের খেদমত করতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ এখানে যত নেতাকর্মী আছে সকলকে আল্লাহ কবুল করিয়া নিন। আল্লাহ স্টেজে যত নেতাকর্মী আছে সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। আল্লাহ যত আল্লাহ যত আল্লাহ ফরিয়াদ জানাইলাম আল্লাহ তোমার দরবার সকল আল্লাহ ফরিয়াদ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও। আল্লাহ আমাদের মৃত্যুর সময় আমাদের মুখে কালিমা তৈবা জারি করে দেন, কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই আপনারা একটু পিছনে চলে যান ভাই প্লিজ। ভাই আপনারা রাস্তা ভাই
ভাই, এই যে মিডিয়ার ভাইরা, আপনারা এই মিডিয়ার এই দাঁড়াও, আছে মিডিয়ার ভাইরা, আপনারা এক সাইডে যান দয়া করে। যাদের জন্য আয়োজনটা করা হয়েছে, যারা অনেকক্ষণ বসে আছে তাদেরকে সামনে রাখতে দেন। এটা আপনি একটা দূরে সাইড থেকে দেন কাইন্ডলি ভাই, প্লিজ প্লিজ ভাই, আপনারা দুই পাশে চলে যান। আপনারা সামনের জায়গাটা খালি করেন, দুই পাশ থেকে ছবি ক্লিয়ার দিতে বাম পাশে এই যে এই যে ভলান্টিয়ার,
ওদিকে যাইতে হবে, ওদিকে যেতে হবে ভাইয়া, এদিকে না, ওইদিকে। কোন কোন দেশের সাংবাদিক?
তোমরা একটু পিছাও
আপনি তারপর সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, এখানে মানুষ আছে, মানুষ দেখবে, আপনি সাইডে যান একটু সাইড থেকে।
পিছাও।